খাগড়াছড়ি পার্বত্য জেলার প্রাচীনতম য়ংড বৌদ্ধ বিহারের একশত একুশতম প্রতিষ্ঠা বার্ষিকী ও ফাল্গুনী পূর্ণিমা উদযাপন করা হয়। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে বিস্তারিত। বৃহস্পতিবার তেরো মার্চ সকাল সাতটার পর থেকে খাগড়াছড়ি সদর ও বিভিন্ন উপজেলা থেকে ভক্তরা দানীয় সামগ্রী নিয়ে য়ংড বৌদ্ধ বিহারের আসতে শুরু করে। সকালে বিশ্ব শান্তি কামনায় মঙ্গলসূত্র, ধর্মীয় পতাকা উত্তোলন, পুষ্প পূজা, বুদ্ধ পূজা, পঞ্চশীল গ্রহণ, বুদ্ধ মূর্তি দান, সংঘদান, অষ্টপরিষ্কার দান, কল্পতরুদান, হাজার প্রদীপ দান, বিভিন্ন বিহারের ভিক্ষু সংঘের ধর্ম দেশনা অনুষ্ঠিত হয়। সন্ধ্যা সাড়ে ছয়টায় হাজারো প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠিত হয়। প্রতি বছরের ন্যায় ফাল্গুনী পূর্ণিমা ও য়ংড বৌদ্ধ বিহারের একশত একুশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছেন। এ উপলক্ষে তিন দিন ব্যাপী মহাপঠান পাঠ উপসম্পদা অনুষ্ঠিত হয়। ভক্ত জুই চাকমা, জুলি মার্মা তারা জানান, ঐতিহ্যবাহী য়ংড বৌদ্ধ বিহার জেলার মধ্যে এই বিহারটি জাগ্রত। এ বিহারে আসলে মন প্রাণ ভালো হয়ে যায়। অনেক বছর ধরে এ বিহারের সকল ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করি। বুদ্ধ পূজা শেষ করে বিহার থেকে বের হলাম। সবার জন্য মঙ্গল কামনা করি। ফাল্গুনী পূর্ণিমায় ভক্ত বেশি হয় এ বিহারে। য়ংড বৌদ্ধ বিহারের বিহার অধ্যক্ষ বলেন, বিহারের একশত একুশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তিন দিন ব্যাপী দুর্লভ অভিধর্ম পঠ ঠান পাঠ আজ শেষ হয়েছে। সকালে মঙ্গল প্রদীপ প্রজ্বলন ও কেক কেটে অনুষ্ঠান শুরু হয়। দূর দূরান্ত থেকে বিভিন্ন বিহার থেকে ভিক্ষু সংঘ বিহারে এসেছে। কয়েকজন ভিক্ষু ভক্তদের উদ্দেশ্যে ধর্মীয় দেশনা দেন।